রেকর্ড হোক, কারণ আপলোড হতে সময় লাগে তো, যার কারণে একটু শর্ট করে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এখন আপনাকে আমি বলা তখন বলা হয়েছিল যে ইউআরএলটা কপি করে আপনি আপনার ব্যক্তিকে দেওয়ার পরে এখানে আপনি এরকম আপনার অপশন থাকবে, লেআউটটা এরকম থাকবে। আপনাকে আপনি যাকে লিঙ্কটা দিবেন সে আপনাকে রিকোয়েস্ট দিলে, আপনারা রিকোয়েস্ট দেন না, আমি অ্যাকসেপ্ট করি, কই থেকে করি, এখানে অটোমেটিক আসবে। যদি না আসে, এই যে দেখেন দুইজন পিপল, এটা এটা ক্লিক করলেই আপনাকে এখানে আসবে অ্যাডমিন না অ্যাপ্রুভ যেন একটা অপশন আসবে, মনে নেই আমার। সো আপনি কেউ রিকোয়েস্ট দিলেই আপনার এখানে অ্যাপ্রুভ দেওয়ার অপশন আসবে, আপনি অ্যাপ্রুভ করবেন, তারপরে সে আপনার Meet আসতে পারবে, এর আগে আসতে পারবে না, সে রিকোয়েস্টে থাকবে। এরপরে আপনার স্ক্রিনটা কিভাবে শেয়ার করবেন, এই যে দেখেন স্ক্রিন শেয়ার। সো আপনার দেখেন এই টুলগুলো কিন্তু পরিচিত, কেমনে পরিচিত? আমরা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আমরা স্ক্রিন শেয়ার করি না, এটা তো জানি সবাই, তাই না? স্ক্রিন শেয়ার করি না, এই আইকনগুলো কিন্তু সেম, কারণ এগুলো গুগলের প্রোডাক্ট, বুঝতেছেন? এই বিষয়গুলো তো বুঝতেছেন না যে এটা গুগলের প্রোডাক্ট এবং হোয়াটসঅ্যাপও গুগলের একটা প্রোডাক্ট। সো সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গুগলের আওতাভুক্তই মনে হয়, ফেসবুকের প্রোডাক্ট গুগলের আওতাভুক্ত নাকি? আচ্ছা যাক, এটা আমার একটু মিসকনসেপ্ট আছে, বাদ দেন। এগুলা গুগলের মতোই সেম আইকন, দেখতেছেন? কথা বুঝতেছেন? সেম আইকন, আচ্ছা দেখতে একই রকম। সো আপনি শেয়ার স্ক্রিনে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে আপনি কি কি স্ক্রিন শেয়ার করতে চাইতেছেন। আপনি যদি শুধু চান হোয়াটসঅ্যাপে স্ক্রিনটা শেয়ার করবেন, শুধু হোয়াটসঅ্যাপে ঢোকার পরেই স্ক্রিনটা শেয়ার হবে, এর আগে হবে না। সো আপনি দিতেছেন মানে এই লিঙ্কেরই, এই যে দেখেন এখানে কিছু অপশন আসতেছে। আচ্ছা এর বাইরে উইন্ডো, আপনি শুধু একটা দেখেন, এই যে আমার একটা Meet চলতেছে, এইটা আমি স্ক্রিন শেয়ার করব, শুধু ক্রোমের মিটটা স্ক্রিন শেয়ার করবো, এবং আরেকটা ফাইল, এই যে দেখেন একটা ফোল্ডার ওপেন করা আছে, শুধু এইটার স্ক্রিন শেয়ার হবে যদি আমি এটা ক্লিক করি। সো এটা ক্লিক করে শেয়ারে ক্লিক করলে এইটাই শুধু হবে। আচ্ছা এটাও না, আমার ফুল স্ক্রিনটা, আমি যেখানে যাব স্ক্রিনের রেকর্ডটা যেন সেন্ড হয়, আমরা এটা চাইতেছি, তাই না? তো সেই ক্ষেত্রে ইন্টার স্ক্যানার, আপনি এখানে যাওয়ার পরে শেয়ার দিবেন, বুঝতেছেন? সো শেয়ার দিলেই স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে, আপনার ওই ব্যক্তি, কাঙ্ক্ষিত ব্যক্তি স্ক্রিনটা দেখতে পারবে, বুঝতেছেন? আচ্ছা এখন আপনার ওইখানে মেলের যে কাজটা আমি করাই করানো হয়েছিল, ওইখানে কি হয়েছিল যে একটা পেজের মধ্যেই হয়তো তিন চারটা কাজ করা হয়েছে আমাদের, ওই তিন চারটা কাজ আপনারা কি বলে আমাকে ইঙ্গিত করে দেখাইছেন লাইট শট থেকে, তাই না? এখন আপনার এখন আপনি কিভাবে করবেন? এখন তো মাল্টিপল উইন্ডো ওপেন হয়েছে, তাই না? এই মাল্টিপল উইন্ডোতে আপনি কি করবেন, এখন আপনার একটা ফোল্ডার দরকার। যদি একটা পেজ হয় সেক্ষেত্রে এমন, যদি আপনার দুই তিনটা পেজ হয়, দুই তিনটা উইন্ডো ওপেন হয়, তাহলে তো আপনার দুই তিনটা স্ক্রিনশট নিতে হবে, তাই না? তো সেক্ষেত্রে এখন আপনার একটা পার্সোনাল ফোল্ডার ক্রিয়েট করবেন, যে আপনার ব্যক্তিগত নাম দিয়ে ক্রিয়েট করতে পারেন। আমার মানে আপনার নাম দিলে একটু ভালো হয়, কেন ডিলিট করবেন অন্য একজন। নাম দেওয়ার পরে লিখবেন যে স্ক্রিনশট ফোল্ডার, শেষ, এরকম একটা নাম দিয়ে ক্রিয়েট করতে পারেন। করার পরে ওইখানে সেভ করবেন, সেভ অপশনটা তো আপনারা পারেন, তাই না? লাইট শটের সেভ করবেন, তিনটা চারটা যাই হোক, কাজ শেষে স্ক্রিনশট নেবেন। ধরেন এটার মধ্যে আমি কি কি কাজ করলাম, আচ্ছা ওইটা চলে গেল কারণ ওই যে ওইটা আমি ওকে দেই নাই বা ই করে নাই, এই জন্য সিলেক্ট করে নাই, এই যে সরি, আচ্ছা এটা বারবার এটা মানে চলে যাবে, এই এটা কাজ এই অ্যালগরিদম এরকমই করা। তাহলে আমাদের এইটা অন্তত না করলাম, আগে যে ইয়া কাজগুলো ছিল ওইগুলো আমরা ইঙ্গিত করে দেবো। এতে তিনটা বা চারটে স্ক্রিনশট লাগতে পারে, তিনটা চারটে স্ক্রিনশট ওই ফোল্ডারে সেভ করবেন, ঠিক আছে? সেভ করার পরে ওইগুলা সেন্ড করবেন। এখন যদি আমি হোয়াটসঅ্যাপে দিই তিনটা চারটা ফোল্ডার একসাথে যদি ছবি পোস্ট করি, তাহলে কি হবে, একই ব্যক্তির তিন চারটা আসবে, আমি বুঝতে পারবো না যে কোন ব্যক্তির, একটু ঝামেলা হবে আমার জন্য। সো যদি ফেসবুক গ্রুপে দেই, আপনার একটা পোস্টের মধ্যে আপনি দশটা পেজ হইতে পারে একটা সময়, যে আমাদের দশটা কাজ হইতে পারে, দশটা কাজই আপনার স্ক্রিনশট মেরে যদি আমার দেখাইতে চান একটু ইঙ্গিত করে, এখন হয়তো একটু সময় লাগে, বাট তখন অতটা সময় লাগবে না। জাস্ট আপনি কাজ করতেছেন, একটা স্ক্রিনশট দিতেছেন, টান দিতেছেন, হয়ে যাবে, ফাস্ট হয়ে যাবেন আপনারা, সমস্যা নাই। তো তখন তখন আপনাদের গ্রুপে পোস্ট করলে একই ব্যক্তির আমি দশটা কেন বিশটা স্ক্রিনশটে যদি হয়, আমি বুঝতে পারবো এটা ওই ব্যক্তির অমুক নাম এবং এই রোলের এবং এই টপিকের, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের ফেসবুক গ্রুপটা দরকার। কাজের ভিন্নতায় আমাদের ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করতেই হয়, তাই না? এই জন্য এই Meet বলেন বা অন্যান্য কাজে হোয়াটসঅ্যাপ ইউজ করবো, এবং আমাদের প্রেজেন্টেশন যে আপনারা আমাকে দেখাবেন এটা সাথে সাথেই দেখাইবেন। এই জন্য আমাদের গ্রুপে ফেসবুক গ্রুপ প্রয়োজন। আমরা এই জন্য ফেসবুক গ্রুপ, আপনারা কালকে হোয়াটসঅ্যাপ রেডি করেন, আমি ফেসবুক গ্রুপটা ক্রিয়েট করে দেবো, সমস্যা নেই। এখন আপনাদের মাল্টি মানে তিন চারটা বা পাঁচটা স্ক্রিনশট লাগতে পারে, সেটা আপনারা করে আমাকে একটু দেখান। হ্যাঁ, এটা যারা বেসিক ভালো পারেন তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যারা নতুন তাদের জন্য অনেক সমস্যা। এই জন্য এগুলো আগে ক্লিয়ার করে নিও, ঠিক আছে? একটু এই সেম ভাবে মিটটা নিয়ে আমাকে দেখাবে, নতুন একটা উইন্ডো নিয়ে সেম ভাবে Meet নেবেন, কোথায় কোথায় কাজ করার দরকার, কোথায় কোথায় কাজ করার দরকার ওই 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 জায়গায় কাজটা করে আমাকে একটু স্ক্রিনশট মেরে দেখাবেন। আপাতত যেহেতু গ্রুপ নাই, তিন চারটা হোক আর যাই হোক, ওটা আমার ইনবক্সে দিবেন, হোয়াটসঅ্যাপ ইনবক্সে, গ্রুপে, সরি ইনবক্সে না গ্রুপ।